ব্রেকিং নিউজ, সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ছে দ্বিগুণ, নতুন পে স্কেলে কমছে গ্রেড, বাড়ছে বেতন। তা জানার জন্য আজকের ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিও শুরু করার পূর্বে একটি কথা বলতে চাই, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে থাকি, তাই আপনারা এই মুহূর্তে এখনই ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দেবেন কি কোথা থেকে দেখছেন। সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণে জাতীয় বেতন কমিশন গঠনের পর কার্যক্রম শুরু করেছে কমিশন। আগামী ছয় মাসের মধ্যে নতুন স্কেলে সুপারিশ করার কথা রয়েছে কমিশনের। সার্বিক বেতন কাঠামো নির্ধারণের পাশাপাশি গ্রেড কমানোর চিন্তাও করছে কমিশন। বর্তমান সাধারণ নাগরিক, সরকারি চাকরিজীবী, সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানসহ কিংবা বিভিন্ন অ্যাসোসিয়েশন ও সমিতি বেতন কমিশন ও সমিতি বেতন কাঠামো কেমন চায় সে বিষয়ে উন্মুক্ত মতামত নিচ্ছে কমিশন। এক্ষেত্রেও গ্রেড পুনর্বিন্যাস করার বিষয়ে পরামর্শ চাওয়া হয়েছে। কমিশনের প্রশ্ন পাঁচ এ মতামত চেয়ে বলা হয়েছে, আপনি কি গ্রে আপনি কি বিশ গ্রেড বেতন কাঠামোর পক্ষে? এরপরেই প্রশ্ন করা হয়েছে, আপনার পছন্দের গ্রেড সংখ্যা কত? অপর প্রশ্নে পছন্দের গ্রেড সংখ্যার যৌক্তিকতা জানতে চেয়েছে কমিশন। একইভাবে অন্য আরেকটি ক্যাটাগরিতে এমন প্রশ্নই করা হয়েছে একটু ঘুরিয়ে, যেখানে বলা হয়েছে প্রস্তাবিত বেতন স্কেলে সর্বনিম্ন ও সর্বোচ্চ মূল বেতনের অনুপাত কী হওয়া উচিত বলে আপনি মনে করেন? বিদ্যমান বেতন কাঠামোয় কী ধরনের অসঙ্গতি রয়েছে বলে আপনি মনে করেন? সার্বিক বিষয়ে পে কমিশনের এক সদস্য গণমাধ্যমকে জানান, সর্বোচ্চ ও এবং সর্বনিম্ন বেতনের অনুপাত কমিয়ে বৈষম্য দূর করার বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছে কমিশন। সেজন্য বিদ্যমান বিশটি গ্রেড পুনর্বিন্যাস করে মোট গ্রেডের সংখ্যা কমিয়ে আনার বিষয়টি চিন্তা করা হচ্ছে। চার ক্যাটাগরিতে মতামত নেওয়ার পর কমিশন বিভিন্ন কমিটি সংগঠনের সঙ্গে মতবিনিময় করবে। এরপর যাচাই বাছাই করে গ্রেড পুনর্বিন্যাসের সুপারিশের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। পে স্কেল দুই হাজার পনেরো ঘেঁটে দেখা গেছে, চলমান বেতন স্কেলে অষ্টম বাইশ হাজার এবং নবম গ্রেডে তেইশ হাজার বেতনের ব্যবধান মাত্র এক হাজার টাকা। একইভাবে বিশতম গ্রেড এবং উনিশতম গ্রেডের মধ্যে বেতনের ব্যবধান মাত্র দুইশত পঞ্চাশ টাকা আর সতেরোতম নয় হাজার, আঠারোতম গ্রেডের আট হাজার আটশো মধ্যে মূল বেতনের ক্ষেত্রে দুইশো টাকা এবং বারোতম ও তেরোতম গ্রেডের ব্যবধান মাত্র তিনশত টাকা। কম ব্যবধান থাকা এসব গ্রেডগুলোকেই ভেঙে সংখ্যা কমিয়ে আনা যায় কিনা এমন আলোচনা রয়েছে সংশ্লিষ্ট কমিশনে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের অনুপাত কমিয়ে বৈষম্য দূর করার বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছে কমিশন। সেজন্য বিদ্যমান বিশটি গ্রেড পুনর্বিন্যাস করে মূল গ্রেডের সংখ্যা কমিয়ে আনার বিষয়টি চিন্তা করা হচ্ছে। মতামত নেওয়ার পরপর যাচাই বাছাই করে গ্রেড পুনর্বিন্যাসের সুপারিশের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কমিশন। বিশেষজ্ঞরা বলছেন, সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত কমাতে দেশের বিদ্যমান গ্রেড পুনর্বিন্যাস করা জরুরি, কারণ যে হারে মূল্যস্ফীতি হচ্ছে তাতে বেতনের ব্যবধান না কমালে নিচের গ্রেডগুলোতে চাকরি করা কর্মজীবীদের জন্য বেঁচে থাকা কষ্টসাধ্য হয়ে দাঁড়াবে। এছাড়া বিষয়টি নিয়ে তাদের মধ্যে অসন্তোষও রয়েছে। এক্ষেত্রে কমিশন পার্শ্ববর্তী দেশ ভারতের মতো গ্রেড পুনর্বিন্যাস করতে পারে। দেশটিতে সরকারি চাকরিজীবীদের জন্য তিনটি ক্যাটাগরি রয়েছে, গ্রুপ সি, গ্রুপ বি এবং গ্রুপ এ এর মাধ্যমে মোট আঠারোটি লেভেলের স্কেল ধরে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন দেয় দেশটির কেন্দ্রীয় সরকার। সেখানে লেভেল এককে সর্বনিম্ন এবং লেভেল আঠারোকে সর্বোচ্চ ধরা হয়। তো এই ছিল পে স্কেলের আজকের সর্বশেষ আপডেট। যারা সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা রয়েছেন তারা এই ভিডিওটি দেখে কী ভাবছেন, তারা আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের প্রতিটা মূল্যবান মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী পে স্কেলের আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।